মাধ্যমে এই বিদ্যালয় সুন্দর হবে, এটা আশা করা যাচ্ছে। আমাদের গেম টিচার কিন্তু নিয়মিত এই পরামর্শগুলো দিয়ে যাচ্ছে, কিন্তু কোনো কিছু মূল্যায়ন নাই, এই পরামর্শের কোনো কার্যকারিতা নাই। এই একজোড় ক্যাশ কিনতে কত হাজার টাকা লাগে? সর্বোচ্চ 400 টাকা, 350, 500 এর উপরে নাই। প্রত্যেকটা শিক্ষার্থী এই প্রথমে এই ক্যাশটা পড়তে পারে। একটা বিশ্রী অবস্থা দেখা যায়, এই যে কতগুলো জুতা পরে আছে, এটা হলো যে যারা খেতে খামারে বদলা কাজ করে। আমি তো বদলা পড়াই না, আমি স্টুডেন্ট পড়াই। তোমাদের কেন ড্রেসটা পরিপাটি হবে না, স্মার্ট হবে না? নিয়মিত কিন্তু গেম টিচার বলতেছে, স্মার্টনেস হলো একটা শিক্ষার্থীর প্রথম ধাপ, যে আমি যে স্টুডেন্ট, আমার সব দিকে একটা স্মার্টনেস আছে কিনা, পরিপূর্ণতা আছে কিনা। এখন আজকে ওয়াদা করো, আগামী রোববারের মধ্যে এই ছেলেরা মেয়েরা পড়ে কে কে ক্যাশ নিয়ে আসবে, আজকে হাত তুলে দেখাও আমাকে। এই 400 টাকা দামের ক্যাশটা কে সংগ্রহ করে আনতে পারবা আগামী রোববারের মধ্যে?
মেয়েদের হাত উঠে না, তার মানে মেয়েরা কমপ্লিট করা।
আমি এই বছর কোনো ছাড় দেওয়া হবে না। এই জানুয়ারি মাস চলে গেলে ফেব্রুয়ারিতে ক্যাশ ছাড়াও কোনো শিক্ষার্থীকে আসতে হবে না। স্কুলের নিয়ম নিয়মই চলবে। স্কুলের জন্য একটা গুরুত্বপূর্ণ এই ছাত্রদেরকে ধন্যবাদ তোমাদেরকে।
এ 9 10-এর কেস লাগবে না?
তাহলে আগামী রোববারে তোমাদের ওয়াদাটা আমি দেখবো।
স্যার স্যার 9 10টা শিওর করেন, তাকে মনে লাগতো না।
আমি বলতেছি তোমাদেরকে আমাদের নিয়মিত বলার দরকার নাই। এখানে একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হলো সদিচ্ছা। সদিচ্ছা বুঝো? সদিচ্ছা অর্থ বুঝো নাকি বুঝো না? সদিচ্ছা মানে কি আমার নিজের ইচ্ছা। আমি যদি মনে করি প্রত্যেক দিন অ্যাসেম্বলির আগে স্কুলে আসবো, প্রত্যেকটা ঘন্টা নিয়মিত করব, খাবার ঘোরাফেরা করবো না, একটা খাবারের পরে যে প্যাকেটটা আছে এই প্যাকেটটা মাঠে ফেলবো না, একটা ঝুড়িতে ফেলবো, যদি আমি ইচ্ছা করি তাহলে আমার পক্ষে সম্ভব। তা না হলে তোমাকে পিটাইয়া শাস্তি দিয়া বিভিন্ন কথা বলে কোনো পরিবর্তন করা যাবে না। এখন আমরা কি একটা সুন্দর ভালো মানুষ হতে চাই? এই বিদ্যালয়টা এত বড় যে একটা এরিয়া, এটা 3 একর 18 শতক, এই বিদেশে কোন স্কুলে নাই। এত বড় সম্পদ যারা প্রতিষ্ঠাতা দিয়ে গেছে, তারা কোটি কোটি টাকার সম্পদে তোমাদের উদ্দেশ্যে দিয়ে গেছে, তোমরা মানুষ হবে। তো তোমরা যদি পরিবেশ, মানুষ হওয়ার জন্য প্রথম লাগবে আমার পরিবেশ। তুমি যে শ্রেণীকক্ষে পড়ো, প্রথম জিনিস তোমাকে চোখ বুলাইতে হবে এটার উপরটা কোনো মাকড়সা আছে কিনা, নিচে কোনো কাগজ আছে কিনা, ময়লা আছে কিনা। যার যার শ্রেণীকক্ষ, যার যার শ্রেণীকক্ষ দেখার দায়িত্ব তার। তোমরা একটা রুটিন মাফিক তোমরা ভাগ করে যে আমরা এই কয়েকজনে আজকে শনিবার রবিবারে, এই কয়েকজনের সোমবারে, এই কয়েকজনের মঙ্গলবারে, এইভাবে ডেট তারিখ ওয়ারি তোমরা পরিষ্কার করতে পারো। শ্রেণীকক্ষ পরিষ্কার করলে, নিজের কাজ নিজে করলে কেউ কিন্তু ছোট হয় নাই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথা শোনো নাই?
তাইলে আমরা কাজকে যারা অবহেলা করি কখনো বড় হইতে পারবো না, কখনো আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো না। এই বিদ্যালয়টা তোমার প্রাণের প্রতিষ্ঠান। তোমাদের আন্তরিকতা ছাড়া, তোমাদের সদিচ্ছা ছাড়া প্রত্যেকদিন যদি আমরা এরকম উপদেশ দিই কোনো ফল হবে না। আজকের থেকে ওয়াদা করো যে আমার পক্ষ থেকে যেগুলো সম্ভব, আমার দ্বারা যদি বিদ্যালয় অপরিষ্কার না হয়, আমার দ্বারা যদি খাদ্যের একটা প্যাকেট বিদ্যালয়ে না পড়ে, আমার দ্বারা যদি শ্রেণীকক্ষ অপরিষ্কার না হয়, আমরা প্রত্যেকে ক্যাশ করে আসবো। কারণ আগামী 4 ফেব্রুয়ারি এই বিদ্যালয়ে একটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠান আছে। আমাদের হলরুমে হবে উপজেলা নির্বাহী অফিসার এই প্রথম আমাদের স্কুলের প্রধান অতিথি হয়ে আসবেন। এখানে আরো অনেক উপজেলা কর্মকর্তা থাকবেন, অনেক অতিথি থাকবেন। আমরা সেদিন সেই অনুষ্ঠানটা কি উপলক্ষে, পলিথিন এই বিভিন্ন পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান উপলক্ষে এই অনুষ্ঠানটা। তো সেদিন যদি আইসা আমার স্কুলের এই অবস্থা থাকে যে আপনি সেমিনার করতেছেন পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য, আর আপনার স্কুলে ময়লা আবর্জনার পলিথিনের অভাব নাই, তাহলে কি আমরা অনুষ্ঠানের সাথে আমাদের পরিবেশটা সাংঘর্ষিক হবে না? আমরা লজ্জা পাবো। কাজে আজকের থেকে শুরু করে আমরা যাতে আমাদের মাঠ, আমাদের সেই গেট থেকে শুরু করে স্কুলের প্রতিটি কোনায় যেখানে যে জায়গা আছে সেখানে যাতে আমরা কোনো ময়লা আবর্জনা না ফেলি। আমরা 2 দিন আগের থেকে অনুষ্ঠানে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন শুরু করবো। এর উদ্দেশ্য এই যে এর পরও যাতে আমাদের এই পরিষ্কারটা যতদিন স্কুলে থাকবে ততদিন অব্যাহত থাকে। তোমার দ্বারাতে যাতে একটা কোনো খাদ্যের প্যাকেট আমার স্কুলে সুনির্দিষ্ট ঝুড়ি ছাড়া যাতে কোথাও না পড়ে। কি তোমরা চেষ্টা করবে না সবাই? তোমরা যদি চেষ্টা করো, তোমরা যদি আন্তরিক হও, এই বিদ্যালয়ের দিকে মানুষের বারবার দেখতে আসবে। আমাদের নতুন ভবন হয়েছে, এই দেখো এখানে আমরা অনেক গাছ লাগিয়েছি। যদি এই গাছগুলো একটু বড় হয় তাহলে দেখবো এই জায়গাটা দেখতে মনে হচ্ছে অনেক মানুষ দূর থেকে এখানে ছবি তুলতে আসবে। পাশাপাশি যদি এই বিল্ডিংটা কমপ্লিট হয়, এইখানে আমরা এই পরিবেশ সৃষ্টি করবো। এখন তোমাদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে, তোমরা আন্তরিক হইতে হবে। ওই যে কথা বলছিলাম সদিচ্ছা, আজকের থেকে প্রত্যেকে আমি সদিচ্ছা দেখতে চাই যে তোমার ইচ্ছায় তুমি তোমার পক্ষে যেটুকু সম্ভব এইটুকু তুমি পরিষ্কার রাখবা। আর আগামী ফেব্রুয়ারি 4 তারিখে সবার পায়ে ক্যাশ থাকবে। আমরা গেট থেকে শুরু করে ওই আমার গেট পর্যন্ত দুই পাশে শিক্ষার্থী দাঁড় করাবো। যাদের পায়ে ক্যাশ থাকবে না তাদেরকে এই লাইনে দাঁড়ানোর আমরা সুযোগ দেবো না। আমরা প্রমাণ করতে চাই ইউনো মহোদয়কে যে আমাদের সকল শিক্ষার্থী স্মার্ট এবং প্রত্যেকের ড্রেস আপ স্কুলের সুনির্দিষ্ট নিয়ম অনুযায়ী। তখন আমরা ইউনো তখন কি মনে করবে যে না, তাদের কথার সাথে কাজের মিল আছে। কাজেই তোমরা একটু কারো কারো কষ্ট হইতে পারে, 400-500 টাকা তোমরা একটু কষ্ট করে ম্যানেজ করে সবাই এই জানুয়ারি মাসের মধ্যে ক্যাশটা কমপ্লিট করবা। সেদিন ইউনিফর্ম ছাড়া কোনো শিক্ষার্থী থাকতে পারবে না। তো তোমাদের কাছে সর্বশেষ একটাই কথা, যে যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যে নিজে পরিবেশ সুন্দর রাখে, সে ওই বড় হইতে পারবে, সে বেশি আগাইতে পারবে। আমরা অনেকে ভাড়াটিয়া বাসা থাকি, মনে করো অনেকের পক্ষে তো নিজের বাড়িতে, আমরা নিজেরা 30 বছর 2.5 বছর মানুষের বাড়িতে ভাড়া থাকছি, কিন্তু যেই ঘরে আমি ভাড়া থাকি যতক্ষণ থাকবো ততক্ষণ সেই ঘরটা আমার, সেই ঘর, সেই রুম, সে বাথরুম, সে সব পরিষ্কার রাখার দায়িত্ব আমার, এটা মালিকের দায়িত্ব না। তো কাজেই তোমরা এখানে লেখাপড়া করো। আমাদের অনেকগুলো বাথরুম এইখানে আছে এক পাশে, ওই বিল্ডিং এর দুই পাশে প্রত্যেক তলায় তলায় বাথরুম আছে। তো তুমি যদি সেটা কি আন্তরিক না হও, পর্যাপ্ত পানি ব্যবস্থা আছে তোমার, সে তোমরা যদি পরিষ্কার না রাখো, শুধু আমাদের দুইজন কর্মচারী সেলিনা আর সালমা দিয়া আমার এই বিদ্যালয় পরিষ্কার রাখা সম্ভব না। আমি তোমাদের সহযোগিতা চাই, আমি তোমাদের উপরে এই দায়িত্ব দিতে চাই। আমরা তোমাদেরকে প্রত্যেকদিন এই বিষয়ে বলতে চাই না, তোমাদের নিজের যে দায়িত্ব আছে, তোমার যে বিবেক আছে যে আমি যে এই স্কুলের বাথরুমটা এত কোটি কোটি টাকার সম্পদের বাথরুমটা ব্যবহার করি, যাতে এই ক্ষেত্রে আমি একটু আমার হাত লাগিয়ে একটু পরিষ্কার করে দিই। তুমি যদি একটু পানি নিলে পরিষ্কার করে দাও, এত তোমার কোনো লস হবে না। কাজী তোমরা যদি সুন্দর হও, তোমরা যদি আন্তরিক হও, এখানে চকচক ঝকঝক করবে আমাদের এই সবগুলো আমাদের প্রতিষ্ঠানরা আছে। বড় ধরনের সমস্যা হইলে যে যেই ক্লাসের শিক্ষার্থী তোমাদের ক্যাপ্টেন বা দিনজুলাই এসে আমাদের অফিসে যোগাযোগ করবে যে স্যার এখানে এরকম ধরনের সমস্যা হয়েছে, আমরা ঠিক করতে পারি না।
অসুবিধা হইতেছে?
প্রত্যেক মাসে একবার ওই যে মাকড়সা পরিষ্কার করার জন্য মাকড়সা পরিষ্কার করার একটা ইয়ে আছে না, ওই বাঁশের আগাতে ইয়া থাকে, তাহলে এগুলা আমি আজকে বুধবার কয়েকটা কিনে রাখবো। যেই ক্লাস মাকড়সা জমবে যে কোনো একটা রুমের ফাঁকে চিপাতে পায়, মাসে একবার এগুলো পরিষ্কার করে দিবা। তাহলে দেখবা যে, আর আগে কিন্তু বলেছিলাম যে কেউ কোনোদিন ভুলে ক্রম কলম দিয়ে কখনো এই যে আমার ওয়ালে টেবিলে কোথাও কিছু লাগবা না। তুমি একটা কথা লিখে গেছো, এইটাই তোমার জন্য অপরাধ। এই কাজটা তুমি সৌন্দর্য বজায় রাখবা। তাইলে আমি বলছি সৌন্দর্য যে বজায় রাখবে, যে পরিবেশকে রক্ষা করবে, সেই বড় হইতে পারবে। তো সর্বশেষ এই প্রত্যাশা, তোমরা এই সবগুলা কাজ আন্তরিকতা দিয়ে তোমরা পালন করবা। তোমরা বিদ্যালয়ে পড়তেছ, তোমাদের মাধ্যমে বিদ্যালয়ের সুনাম উত্তরোত্তর বৃদ্ধি পাবে। যদি আমাদের সেই কর্মকর্তারা আসে, তোমাদের ড্রেস আপ যদি ঠিক থাকে, তোমাদের যদি সবগুলো আসে, স্কাউট সবাই মিলে যদি একটা সুন্দর উপহার অনুষ্ঠান উপহার দিতে পারি, তাহলে তারা গিয়া কি জায়গায় জায়গায় এটা প্রশংসা করবে যে না, বাতাকান্দি স্কুলের শিক্ষার্থীরা সব দিকে তারা স্মার্ট। আমাদের আরেকটা অসুবিধা আছে, আগেই বলে দিই, যে কোনো জায়গায় আমরা অনুষ্ঠান করলে সেটা এখানে করি, রুমে করি, তোমরা একটু কথা বলো বেশি। তোমরা এই জিনিসটা মনে রাখতে হবে, তোমাকে আরেকজনের চুপ করতে বললে এটাও সমস্যা। তোমরা যখন কোনো রুমে বসবে, যে কোনো অনুষ্ঠানের জন্য বসার পরেই মুখ একবারে বন্ধ, যাতে একটা নীরব একটা সুন্দর পরিবেশ বজায় রাখে। যে কোনো মানুষ যাতে মেহমান আসলে যাতে গিয়ে বলে না, ব্যতিক্রম উদাহরণ বাতাকান্দি স্কুল। কি সামনের থেকে সেটা পারবে তো তোমরা ইনশাল্লাহ? তো তোমাদের আন্তরিকতা থাকলে পারবে। তা আমি আশা করি এই বছর যেহেতু আমরা নতুন ভবন পেয়েছি, আমাদের বিজ্ঞানাগার আমরা সাজাইতেছি, আমাদের লাইব্রেরি সাজাচ্ছি, এরপর যদি আমরা সরকার থেকে একটা ল্যাব পাই, এগুলো তোমাদের সাজানো হবে। তোমরা 6 থেকে শুরু করে 10 পর্যন্ত বিজ্ঞানের সাথে যাদের ব্যবহারিক জিনিস সম্পৃক্ততা আছে, ব্যবহারিক বিষয় সম্পর্ক আছে, তোমাদেরকে সপ্তাহে হোক, 15 দিনে হোক, একদিন অন্তর অন্তর নিয়ে বা সেখান থেকে যন্ত্র আইনা তোমাদেরকে দেখায়, আমরা তাদেরকে অনুরোধ করবো, তোমরা সেই সুযোগ পাবে ইনশাল্লাহ। তো তোমরা স্মার্টনেস আগে এই এক সপ্তাহের মধ্যে তোমাদের স্মার্টনেস এটা আগে ক্লিয়ার করো। তোমরা যদি পোশাকে পরিপূর্ণতা হও সব দিকে, তাইলে ইনশাল্লাহ সব সম্ভব। তো আজকে আর কথা বাড়াবো না। তোমরা অতি দ্রুত যাদের ইউনিফর্ম নাই, প্যান্ট নাই, বিশেষ করে 7 টু 10, তাদেরকে সামনে থেকে কিন্তু আগামী রোববার থেকে কোনো স্যাক্রিফাইস নেই, no sacrifice allow at all. তোমাদের কোনো মতেই সার্টিফিকেট ছাড়া আগামী রোববার থেকে। আর 6 এর অধিকাংশ হয়ে যাবে, দুই একজন ব্যতিক্রম থাকলে সেটা আমরা ম্যানেজ করে নেবো, কিন্তু 7 টু 10 নিউটন তাদের সাথে কোনো আপোষ নাই আগামী রোববার থেকে। কথা ক্লিয়ার কাট? তো সকলে সহযোগিতা চাচ্ছি, সকলে সঠিকভাবে স্কুলে আসবে, স্কুলের নিয়ম কানুন মানবে, অ্যাসেম্বলির পূর্বেই প্রবেশ করবে, অ্যাসেম্বলি চলাকালীন এই দৌড়াদৌড়ি এটা একটা অস্বস্তি লাগে। সকলকে ধন্যবাদ।